এবার শাসক দলকে হারিয়ে গাইঘাটা কৃষি সমবায় সমিতির নির্বাচনে বিজেপির জয়। কেন আমরা এই কথাটি প্রতিবেদনটি তুলে ধরছি? আমরা সমস্ত রাজনৈতিক দলে যখন প্রতিবেদনটি তুলে ব্যাখ্যা করছি তখন 9-এর মধ্যে 6, তাহলে তৃণমূল কয়টি আসন পেল? তৃণমূল 3টি আসন পেল। কিন্তু এবার স্পষ্ট হচ্ছে যে উপনির্বাচন বা সমবায় নির্বাচন বা কলেজ নির্বাচন, ছাত্র যুবদের ভোট স্পষ্ট, কেউ আবার সরকারকে নিয়োগ করে, কেউ আবার বিয়োগ করে। তাহলে ভারতীয় জনতা পার্টি কি 2026-এ ফ্যাক্টর হবে, না রাজ্যের শাসক দল তৃণমূল, না বাম কংগ্রেস, তারা রীতিমতো? কেন আমরা এই বিষয়টা নিয়ে যখন রাজ্য রাজনীতিতে এই শাসক দলকে জোর ধাক্কায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কার্যত এবার রাজ্যের শাসক দলকে হুঙ্কার। তাই সমবায় নির্বাচনে জয়ের একটা বড় বার্তা এবং উল্লাস, সেই উল্লাসের চিত্রগুলো সামাজিক মাধ্যমেই ভাইরাল হয়েছিল। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব।